ভাই বড় দন, রক্তের বাদন। এ যুবক ভাইয়া ভাই, কোনোদিন ফাটল সৃষ্টি করো না। আরে বড় ভাই যদি হয়ে থাকো, চাষ একটু ধৈর্যের সেতু বন্ধন হয়ে যান। বড় ভাইটা যদি নিশানাটা লড়াইয়া ফেলে, ছোট ভাইগুলো বিভ্রান্ত হয়ে যায়। বাবা দুনিয়ার থেকে চলে গেলে ভাইটা ওই জায়গায় ছায়া হয়ে কাজ করে। কথা কোন ঠিক কিনা? মা দুনিয়ার থেকে চলে গেলে বড় ভাইয়ের বউটা ছায়ার মতো কাজ করে। এই জন্য যুবক ভাইয়েরা আমার, ভাইয়ের সামনে ভাই চলে গেছে, ভাই চোখের পানি ফালাইয়া কান্দে। পৃথিবীর মানুষ এমন ভাবে নবীর আওলাদদেরকে শেষ করে দেওয়ার জন্য ষড়যন্ত্রের ছক এঁকেছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একা হয়ে গেল। নাই নাই মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে নাই। খাতুনে জান্নাত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়াতে নাই। ইমাম হাসান চলে গেছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাওয়াত পেয়েছেন, ওই কুফা নগরীতে যাবে। কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যাওয়ার আগে মুরব্বীদেরকে নিয়ে পরামর্শ করে ডাক দিয়ে বলে, মুরব্বীরা, কুফা নগরী থেকে আমার কাছে চিঠি এসেছে, আপনারা মুরব্বীরা কি বলেন? মুরব্বীরা বলে, ও হুসাইন, আপনি যাবেন না, আমরা অতীত থেকে দেখেছি এদের মুখের ব্যবহার অনেক সুন্দর, তলোয়ারের ব্যবহার ভালো না। যাদের মুখের ভাষা সুন্দর, অন্তর ভালো না, এদেরকে কি বলে? আরো জোরে কোনা কি বলে? এই মুনাফিক আমাদের সমাজে আছে না নাই? সবচাইতে ঘর ধ্বংস করে, বংশ ধ্বংস করে, সমাজ ধ্বংস করে, বাজার ধ্বংস করে একমাত্র মুনাফিক। কথা বল ঠিক কিনা? এই সমাজের ম্যাক্সিমাম মুনাফিক দেখবেন আপনার সামনে আপনার কথা, আরেক জায়গায় গেলে আপনার বিরুদ্ধে কথা, আছে না নাই বলেন? এরপর ইমাম হুসাইন বলেন, ঠিক আছে আমি যাব না, তবে যাওয়ার আগে একটা প্রতিনিধি পাঠাই। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঠিক করা হলো। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দেশের অবস্থা বুঝতে যাবেন। ওনার দুইটা সন্তান, একজনের নাম মুহাম্মদ, আরেকজনের নাম ইব্রাহিম। বাপের ডাক দিয়ে বলে, আব্বা আপনি একলা যাবেন কেন, আমরাও যাব। এই দুইটা সন্তান নিয়ে গেছে। ইমাম মুসলিম চলে গেছে। ইমাম হুসাইন কই, তুমি যদি দেখো এই দেশের অবস্থাটা ভালো, তাইলে আমি রওনা দিব।
এই প্রতিনিধি বানাইয়া ওই কুফাতে পাঠাইছে। কিন্তু ইমাম মুসলিম যাওয়ার পরে ওই দেশের মানুষগুলো ইমাম মুসলিমের সঙ্গে এমন ব্যবহার করছে, একজন নয় দুইজন নয়, হাজার হাজার মানুষ ইমাম মুসলিমের হাতেই মুরিদ হয়ে গেছে। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে করেন, আমি হইলাম প্রতিনিধি, আমার সঙ্গে যদি তারা এত ভালো ব্যবহার করে, ইমাম হুসাইন রে পাইলে তো তারা কলিজাটা দিয়া দিবে। নামাজ পড়ার সময় যেই মসজিদে এক কাতার হতো না, ইমাম মুসলিমের ইমামতিতে ভিতর ভরে গেছে, বারান্দা ভরে গেছে, মাঠে মানুষ চলে গেছে। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তো অনেক খুশি, খুশি হইয়া রাতের বেলা চিঠি লেখছে। এই চিঠিটা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠাইয়া দিছে। ওই চিঠির ভাষাটা এমন ছিল, ইয়া হুসাইন তালহানা, এ হুসাইন আপনি আসুন, আমার পাইয়াই হাজার হাজার মানুষ আমার কাছে মুরিদ হয়ে গেছে, আপনারে পাইলে সবাই আপনার কাছে মুরিদ হইয়া যাবে। যেই মাত্র চিঠিটা পাঠাইয়া দিছে, ওই প্রদেশের মধ্যে একজন গভর্নর ছিল, যার নাম ছিল ইবনে জিয়াদ। ইবনে জিয়াদ ঘোষণা করলো, নবীর আওলাদের পক্ষ থেকে প্রতিনিধি আসার পরে কারা কারা হাতের মধ্যে মুরিদ হইছস নাম দে, কে কে মুরিদ হইছস তাড়াতাড়ি কপ। রাতের অন্ধকারের ভিতরে ইমাম মুসলিমের কাছের মুরিদগুলো বায়াতকে যদি প্রত্যাখ্যান না করে, আমি ইবনে জিয়াদের তলোয়ার থেকে তারা বাঁচতে পারবে না। এই যখন ঘোষণা করে দিছে, তখন ওই মুহূর্তে ইমাম মুসলিম তো টের পান নাই। এই টের পাইছে মসজিদের মধ্যে যাইয়া, যেই মসজিদের ভিতরে মুসল্লি ভিতরে জায়গা নাই, বাহিরে জায়গা নাই। ইমাম মুসলিম বলে, আমি ইমামতি করতে গেলাম, যাইয়া দেখি বারান্দার মুসল্লির খবর নাই, জোহরের টাইমে দেখি ভিতরের মুসল্লির খবর নাই। রাতের বেলা ঘুমায়া ঘুমায়া চিন্তা করে, মুরব্বীরা যে কইছিল এদের মুখের ব্যবহার অনেক সুন্দর, তলোয়ারের ব্যবহার ভালো না, মনে হয় যেন এরা আমাদের সঙ্গে মুনাফিকি করতেছে। রাতের বেলা যখন মুসল্লি নাই, ওই দিক দিয়ে দুইজন ঘাতক ইমাম মুসলিমের ঘরের দরজার মধ্যে তলোয়ার নিয়ে দাঁড়ায় রইছে। ইমাম মুসলিম মনে মনে ভাবলেন, আমি সকালবেলা উঠে যেইভাবে হোক হুসাইনকে না করব দেশে আসার জন্য।
যেই মাত্র এই চিন্তা কইরা ফজরের টাইমে মসজিদে না যাইয়া তিনি ইমাম হুসাইনের কাছে খবর পাঠানো ব্যস্ত হয়ে গেল। ওই মুহূর্তে ইমাম মুসলিমের গলার মধ্যে দুইটা ছুরি ধরলো। কোথায় যাও? কয়, আমাকে তোমরা গলার ভিতরে ছুরি ধরলা কেন? তোমরা না গত রাত্রে আমার পিছনে মুক্তাদি ছিলাম, মুসল্লি ছিলাম। কয়, বেশি কথা বলবো না, বেশি কথা বললে কল্লা আলাদা ফেলে দিব। আমরা এসেছি তোমার কল্লা নেওয়ার জন্য। ইমাম মুসলিম ডাক দিয়া কয়, আমি আগেই টের পেয়েছি তোমরা মুনাফিক, কিন্তু তোমরা আমাকে মারো, কোনো অসুবিধা নাই। শুধু হুসাইনকে চিঠি দিয়া বলবো, চিঠিটা যেন পেয়ে তিনি না আসেন, আমি একটা প্রতিনিধি পাঠাবো, আমাকে সেই সুযোগটা দিয়ে দাও। আর না হয় আমি যাইয়া বলবো, হুসাইন আপনি যাইয়েন না, কিন্তু আমি ওয়াদা করছি তাদের কাছে যাব, আমি যাইতেছি। এবার ওরা বলছে, না না, তুমি গেলে আর আসবে না। আমরা নবীর আওলাদ, ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করি না। এরপরও তারা মানে না। ইমাম মুসলিম যখন দেখলেন তাকে জবাই কইরা ফালাইবে, তখন তিনি বললেন, তোমরা একটা কাজ করো, আমার যদি মেরে ফেলোই তাইলে আমাকে একটু সময় দাও, আমি 2 রাকাত নামাজ পড়ব। ইমাম মুসলিম তলোয়ার কান্দে লইয়া তিনি নামাজ পড়েছেন। আপনারা লক্ষ্মীপুরের মানুষ বলেন, ওই নামাজের দরকার আছে না নাই? হাসরের ময়দানে প্রথম হিসাব হবে নামাজের হিসাব। একটা কদম সামনে কেউ যাইতে পারবে না নামাজের হিসাব না দিয়া। ইমাম মুসলিম তলোয়ারের সামনে 2 রাকাত নামাজ পড়ল কেন? এই জন্য পড়েছে। ইমাম মুসলিম বুঝাইয়া গেছে এদের নামাজ আর আমার নামাজ এক নামাজ না। কথা কোন ঠিক কিনা? যেই মাত্র নামাজের সাজদার মধ্যে গিয়ে নামাজটা শেষ করে দুইটা হাত বাড়াইছে, ওই মুহূর্তে ইমাম মুসলিমের কল্লাটা তারা ফেলে দিয়েছে। আর ওই দিক দিয়ে ইমাম হুসাইন চিঠি পাইয়া দলবল নিয়ে আসতেছে। আর এই দিক দিয়ে দুইটা সন্তান ফজর নামাজের পর সূর্য ওঠার পরে যেই বাসায় ছিলেন সেই বাসার মালিকরে বলতেছে, ও সাহিবুল বাইত, ও ঘরের মালিক, আব্বা তো প্রতিদিন রৌদ্র ওঠার পরে আমাদের খোঁজ খবর নিতেন, আমার আব্বা আজকে কোথায়? আমার আব্বা দিয়ে আজকে আসতেছে না। ওরা ডাক দিয়ে বলে, এ মুহাম্মদ ইব্রাহিম, তোমার আব্বারে ওরা মেরে ফেলেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই কথা শোনার পরে দুইটা সন্তান।